नाम सुन के फ्लावर समझे क्या? फायर।
শুভঙ্কর মিউজিক প্রেজেন্ট লঙ্কাগড় থেকে অপারেটর শ্রীমন্ত দা।
তো নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো জানি নতুন মাইক্রোফোনটা এখানে টেস্টিং করছি, কীরকম ভয়েস আসবে জানি না। আজকে কিন্তু আছি নাড়াজলে, আর নাড়াজলে কিন্তু এই যে মেশো কার্তিকদের হচ্ছে বিসর্জন উপলক্ষে কিন্তু চলছে আজকে এই শুভঙ্কর মিউজিক। শুভঙ্কর মিউজিক কিন্তু দুটো দুটো সেট আপ, মানে দুটো ঢোল বেস আর দুটো টপ। আর এটা কিন্তু বিদ্যাদেবী ক্লাব, নাড়াজল বিদ্যাদেবী ক্লাব উপ মানে ক্লাবের সরস্বতী ঠাকুর বিসর্জন উপলক্ষে কিন্তু সেট আপটা চলছে আজকে একদম নাড়াজল নদীর বাঁধে। লোকেশান থাকবে, প্রায় ভিডিওটা আপলোড করবো সন্ধ্যে রাত্রিবেলা, ঠিক আছে? যারা যারা সামনাসামনি দেখছো, তারা যদি আসতে চাও তোমরা আসবে। লোকেশান কিন্তু দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে কিংবা কমেন্ট বক্সে লোকেশান দেওয়া থাকবে। এই শুভঙ্কর মিউজিক কিন্তু চলছে আগে দুটো দুটো মাল, আর নদীর বাঁধেও চলছে, মানে আওয়াজটা কিন্তু বিশাল মাপের খেলছে। আর এদিকে আসো, মেশিন সেট আপ কী কী ইউজ করছে তোমাদেরকে দেখাই। আর মেশো কার্তিক সেটা এখানে আমাদের অপারেটার বসেছে সৌম্যদা। আর মেশিন সেটআপটা দেখা ভালো করে। এখানে সি টোয়েন্টি দুটা, আর এদিকে চং চলছে, চং আছে নাকি?
ডুবে গেল বে নদী।
চং এসছে নাকি? চং চং দুটো, আর র্যাক চলছে মেশিনগুলো দিয়ে। আর টেবিলাইজার আছে একটা, আপাতত কিন্তু আজ ছোটো সেট আপ চলছে একটা। আর তো আজকে কিন্তু তোমাদেরকে বলবো, আজকে প্রায় কী বার, বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার মার্চ আজ উনত্রিশ তারিখ ফেব্রুয়ারি, মার্চের তিন তারিখ অর্থাৎ রবিবার আমাদের ক্লাবে কিন্তু যাবে শুভঙ্কর মিউজিকেরই, যেটা তোমরা দেখছো তার কিন্তু ডবল, মানে এখানে হচ্ছে দুটো দুটো, আর সেখানে কিন্তু আবার চারটে চারটে। আমাদের নিজেদের ক্লাবে বিসর্জন উপলক্ষে কিন্তু মার্চের তিন তারিখ শুভঙ্কর মিউজিকে কিন্তু চারটে চারটে সেটা যাবে, চারটে থ্রি টপ আর চারটে টু এর বেস, ঠিক আছে? তোমরা আমাদের শনিবার রাত্রিতে কিন্তু ফিটিং হবে, আর টেস্টিং হয়তো রাত্রে নাও হতে পারে, পরের দিন চলবে, একদম সারাদিন চলবে রবিবার। তোমরা আসবে, যারা যারা শুভঙ্কর মিউজিককে ভালোবাসো অবশ্যই দেখতে আসবে। চলো আজকে এই চারটে বক্সের রেজাল্ট কেমন তোমাদের সাথে দেখাবো আজকে। আর এই চলছে বিদ্যাদেবী ক্লাবে সরস্বতী ঠাকুর বিসর্জন, কেমন কি চলছে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে সেটআপটা কেমন চলছে। আর কমেন্ট করে জানাবে সেটআপটা কিন্তু কেমন বাজছে, আর এই ছোটো সেটআপটা কেমন বাজছে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম এই সেম সেটআপেরই, কিন্তু আজকে এখানে ভোল্টেজ একটু কম দিচ্ছে, দেখা যাক কেমন কি রেজাল্ট হয়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
শুভঙ্কর মিউজিক প্রেজেন্ট লঙ্কাগড় থেকে অপারেটর শ্রীমন্ত দা।